পৃথিবী বড়ই আজব জায়গা। এখানে মানুষ আপনাকে ভাসমান দেখলে ডুবতে দেখতে চাইবে, আর ডুবে গেলে দেখতে চাইবে কতক্ষণ তলিয়ে থাকতে পারেন। যেন ডুব প্রতিযোগিতা, উঠে গেলেই মজা শেষ।
বৃষ্টির ছোঁয়ায় মন ভেজে স্নিগ্ধতায়, প্রকৃতির কোলে ঘেঁষে খেলে সৃষ্টির নাচ। জলকণা মিলে গড়ে নতুন এক জগৎ। আকাশে মেঘ, মাটিতে ভালোবাসার ছাপ। বৃষ্টির শব্দে জাগে হৃদয়ের গান। পাতার ওপর ঝরে সোনালি স্বপ্ন। মাটির গন্ধে ভরে ওঠে সকল প্রাণ। নবজীবনের পথে যেন প্রকৃতির নতুনত্বের যাত্রা। ভালোবাসা কত অদ্ভুত, তাই না? হাজারো কাজের ভিড়ে তুমি তার কথাই ভাবছ। নিজেকে খুব যত্নশীল মানুষ মনে হয়, তাই না? নিজের যত্নের কথা না ভাবতে পারলেও প্রিয় মানুষটার যত্ন ঠিকই নিচ্ছ। নিজেকে খুব ম্যাচিওর মনে হয়, তাই না?